প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। ইরান ইসরায়েল যুদ্ধ চলছে, সংঘাত চলছে, এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র জড়িয়ে গেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে। এখন এই বিষয়টি নিয়ে সারা পৃথিবীতে আলোচনা তুঙ্গে। ইরান কি পারবে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে লড়াই করতে? ইরান কিন্তু হুমকি দিয়ে যাচ্ছে এবং ইরানের পক্ষে কেউ কেউ দাঁড়াতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এই দুই শক্তিশালী দেশের সাথে ইরান কি পারবে? ইরানকে যারা সমর্থন করবে, বিশেষ করে চায়না এবং রাশিয়ার কথা বলা হচ্ছে, ইরান কি দাঁড়াতে পারবে সর্বশক্তি নিয়ে, নাকি আমরা আরেকটা ইরাক দেখতে যাচ্ছি? ইরাককে যেভাবে ভুল তথ্য দিয়ে ধ্বংস করা হয়েছে, ঠিক সেইভাবে ইরানকেও ধ্বংস করবে কি না? সিরিয়া ধ্বংস হয়েছে, এখন ইরান বাকি আছে। ইরান মোটামুটি মধ্যপ্রাচ্যে শক্তিশালী একটি দেশ, কিন্তু ইসরায়েল সেটি কোনোভাবেই মানবে না, মানছে না। ইসরায়েল নিজের সক্ষমতা দেখাতে চাচ্ছে, নিজেই মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করতে চাচ্ছে এবং পৃথিবীর আরও অন্যান্য দেশেও কিন্তু ইসরায়েলের ব্যাপক প্রাধান্য রয়েছে। যাই হোক, আজকের শিরোনামগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। 23 জুন 2025, সেটি হচ্ছে ইরানকে থামতে বলল জার্মান, ফ্রান্স ও যুক্তরাজ্য। কেন থামতে বলেছে, কিসের থেকে থামতে বলেছে? ইরান বলেছে যে আপনাদের উপর যদি এইভাবে হামলা করা হয়, ভারত, ফ্রান্স, জার্মানি, এদেরকে বলেছে যুক্তরাজ্য, তা আপনারা কি করতেন? কি বলছে তারা? সংঘাত না বাড়াতে ইরানের প্রতি আহ্বান জানিয়েছে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য। রোববার এক যৌথ বিবৃতি জারি করে তারা ইরানকে সতর্ক করে। ইরানকে তারা সতর্ক করেছে, আর বেশি বাড়াবাড়ি করো না, আর বাড়িও না, এবার থেমে যাও। ইরান বলেছে যে আপনাদের উপর আক্রমণ হলে আপনারা কি করতেন? অত্যন্ত স্বাভাবিক প্রশ্ন। পরবর্তীতে আরেকটা শিরোনাম হচ্ছে এইরকম, পারমাণবিক অস্ত্র প্রকল্প ইরানের, ট্রাম্পের সিদ্ধান্তে বহু বছর পিছিয়ে গেল ইরানিরা। মানে এই যে পারমাণবিক অস্ত্রের কথা বলা হচ্ছে, সেই বিষয়ে তারা মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু আক্রমণ চালিয়েছে, সেটা ট্রাম্পের সিদ্ধান্ত বলা হচ্ছে, সেই সিদ্ধান্তের কারণে ইরান অনেক দূর পিছিয়ে গেল। যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে যুদ্ধ নয়, বরং এর পারমাণবিক কর্মসূচির সঙ্গে যুদ্ধ করেছে, এমন মন্তব্য করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। রোববার এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে আমেরিকান হামলার ফলে এই কর্মসূচি অনেক দূর পিছিয়ে গেছে। এখন ইরান আবার বলছে ভিন্ন কথা। তারা যে ইউরেনিয়াম মার্কিন যুক্তরাষ্ট্র যেখানে আঘাত করেছে, সেখান থেকে তারা ইউরেনিয়ামগুলো পারমাণবিক অস্ত্র তৈরির বিষয় সরঞ্জামাদি আগেই সরিয়ে ফেলেছে। দেখা যাক কোনটা সত্য। আমেরিকা বলছে যে আমরা ধ্বংস করেছি। 23শে জুনের আরেকটি শিরোনাম হচ্ছে ইরানের সরকার পরিবর্তন কেন নয় ডোনাল্ড ট্রাম্প।
অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে ইরানে যে এখন যে সরকার রয়েছে, ৭৯ সাল থেকে যে সরকার রয়েছে সম্ভবত সেই সরকারের পরিবর্তন হলেই অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের অনুগত অথবা ইসরায়েলের অনুগত কোনো সরকার ট্রাম্প প্রশাসন চাচ্ছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় রোববার বিকেল ৫টার দিকে নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে বলেন, সরকার পরিবর্তন মানে রেজিম চেঞ্জ শব্দটি রাজনৈতিকভাবে সঠিক নয়, কিন্তু ইরানের বর্তমান শাসন ব্যবস্থা যদি দেশটিকে আবার মহান করতে না পারে তাহলে কেনই বা সরকার পরিবর্তন হবে না? মানে তারা সরকার পরিবর্তন চাচ্ছে। বর্তমানে যেভাবে একটু ইসলামিকীকরণ চলছে ইরানে, সেটির পরিবর্তন করে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুগত কোনো সরকার তারা বসাতে চাচ্ছে। আরেকটি শিরোনাম হচ্ছে পুতিনের সঙ্গে আলোচনার জন্য মস্কো পৌঁছেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আপনারা জানেন ইরান এবং মস্কোর মধ্যে একটা বন্ধুত্ব আছে। রাশিয়া বিভিন্ন সময় ইরানকে সহযোগিতা করেছে এবং ইরান রাশিয়াকে বিশেষ করে ইউক্রেনের সাথে যে যুদ্ধ চলছে সেখানে ড্রোন দিয়ে নানানভাবে সহযোগিতা করেছে। সেই ক্ষেত্রে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এখন রাশিয়া সফর করছেন। তিনি সেখানে মিস্টার পুতিনের সাথে কথা বলবেন। কী সিদ্ধান্ত হয় সেটিও দেখার জন্য অপেক্ষা করছে দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ। মধ্যপ্রাচ্য আলোচনার জন্য মস্কো পৌঁছেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাগচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি মার্কিন ও ইসরায়েলি হামলার পর মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য রাশিয়া পৌঁছেছেন। এখনও বিস্তারিত আসে, বিস্তারিত আসবে, বিস্তারিত আছে, কী সিদ্ধান্ত হয় সেটি কিন্তু আমরা জানতে পারব। অন্য আরেকটি শিরোনাম হচ্ছে ট্রাম্প ইরানে হামলার সিদ্ধান্ত দেন শনিবার। এখানে একটু বোমা ফেলার আগ মুহূর্তেও বন্ধ করতে পারতেন, আগ মুহূর্ত সিদ্ধান্ত পরিবর্তন করতে পারতেন, শনিবারে সিদ্ধান্ত দেন। কিন্তু তিনি এখানে একটা যুদ্ধকালীন যে মারপ্যাচ, কথার মারপ্যাচ, তিনি 2 সপ্তাহ সময় নিয়েছেন যে কূটনৈতিকভাবে কোনো সমাধান করা যায় কিনা, কিন্তু দুদিনও তিনি থাকতে পারেননি, 2 দিন পরেই ইরানে হামলা চালিয়েছেন। এখন বলা হচ্ছে ট্রাম্প ইরানে হামলার সিদ্ধান্ত দেন শনিবার। বোমা ফেলার আগ মুহূর্তেও যোগাযোগ যেহেতু ছিল তিনি বন্ধ করতে পারতেন, কিন্তু তিনি বন্ধ করেননি, হামলা চালিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার চূড়ান্ত নির্দেশ দেন শনিবার। একই দিনে তা কার্যকর করা হয়। হোয়াইট হাউসের জ্যেষ্ঠ একজন কর্মকর্তা সিএনএনকে এই তথ্য দিয়েছেন। হামলা চালানোর আগে শেষ মিনিটেও ট্রাম্পের সিদ্ধান্ত পরিবর্তন করার ক্ষমতা ছিল বলে জানিয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ঠিক আছে, কিন্তু তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেননি। মার্কিন যুক্তরাষ্ট্র এরকম সিদ্ধান্ত পরিবর্তন করে না, তারা আঘাত হানতে পারদর্শী।
অন্য আরেকটি শিরোনাম যদি বলি, তেহরানে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। তেহরানে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, এটি চলছেই। ইরানও আবার প্রত্যাঘাত করছে, হামলা চালাচ্ছে ইসরায়েলে। ইরানের রাজধানী তেহরান ও দেশটির পশ্চিমাঞ্চলে হামলা চালাচ্ছে ইসরায়েল। আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তাদের বাহিনী বর্তমানে তেহরান ও ইরানের পশ্চিমাঞ্চলে সামরিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাচ্ছে। সামরিক অবকাঠামোগুলো ইসরায়েল জানে কিভাবে? বলা হয় যে ইরানি সেনাবাহিনী বা বিভিন্ন স্তরের কর্মকর্তা যারা রয়েছেন তাদের ভিতরে মোসাদের সদস্যরা আছেন। গোয়েন্দা সংস্থা মোসাদ, কুখ্যাত গোয়েন্দা সংস্থা। যে কারণে ইরানের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে যাচ্ছে, ফাঁস হয়ে গেছে এবং ইসরায়েল সে টার্গেট অনুযায়ী হামলা চালিয়েছে। খেলা শেষ হয়নি বললেন খামেনির শীর্ষ সহযোগী। খামেনির একজন শীর্ষ সহযোগী রয়েছেন, তিনি বলছেন খেলা শেষ হয়নি। এখন দেখতে চাই, বিশ্ববাসী দেখতে চাই, ইরাকও বলেছে, ইরানও এখন বলছে, শক্তি সামর্থ্য দেখাচ্ছে, তার কতটুকু কি করতে পারবে এখন সেটি দেখার বিষয়। এখানে বলা হচ্ছে রোববার ভোরে ইরানের 3টি পারমাণবিক কেন্দ্রে হামলা চালায় যুক্তরাষ্ট্র। এতে এই কেন্দ্রগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বলে দাবি করেছে মার্কিনীরা। আপনারা জানেন B-2 যে বোমারু বিমান 30,000, এই যে ভুলে গেছে, 30,000 কিলোগ্রাম সম্ভবত বিস্ফোরক এই বিমানটি বহন করতে পারে এবং যে স্থানে আঘাত হানে মাটির নিচে ভূগর্ভস্থ যদি কোনো টানেল বা কোনো বাংকার থেকে থাকে সেগুলো ধ্বংস করবার জন্য B-2 বোমারু বিমান যথেষ্ট। তবে পারমাণবিক কেন্দ্রে হামলা চালালেও খেলা শেষ হয়নি। আচ্ছা, পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে ইরান, বলছে তারা সব কিছু সরিয়ে নিয়েছে, তাহলে খেলা কি হবে? মন্তব্য করেছেন ইরানের সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ সহযোগী আলী শামখানি। এখন দেখা যাক কি রহস্যের কথা তিনি বলছেন। ইসরায়েলি হামলায় ইরানের 9 জন নিহত, কিন্তু ইসরায়েলে কতজন নিহত হচ্ছে এটা হয় গোপন করা হচ্ছে, না হলে শুধু আহতের খবর তারা দিয়ে থাকেন। হয়তো নিহত হচ্ছে সেটা ইসরায়েল নিয়ন্ত্রণ করছে, তারা সে খবর প্রচার করতে দিচ্ছে না যাতে তাদের মনোবল ভেঙে যায় এরকম সিদ্ধান্ত থেকে। ইসরায়েলও হয়তো মারা যাচ্ছে, কিন্তু আহতের সংখ্যা আমরা শুনতে পাই মাঝে মধ্যে। মোদির সঙ্গে পেজেশকিয়ানের ফোন আলাপ, অবিলম্বে উত্তেজনা হ্রাসের আহ্বান। নরেন্দ্র মোদী, পেজেশকিয়ান হচ্ছে ইরানের প্রেসিডেন্ট, তার সাথে কথা বলেছেন, সেখানে উত্তেজনা হ্রাসের জন্য তিনি আহ্বান জানিয়েছেন। তো পেজেশকিয়ান কি বলেছেন? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। কথোপকথনের সময় মোদী অবিলম্বে উত্তেজনা হ্রাস এবং আঞ্চলিক শান্তির উপর জোর দিয়েছেন। পেজেশকিয়ান এখানেও বলেছেন যে আপনাদের দেশের উপর যদি হামলা করা হতো তাহলে আপনারা কি করতেন?
এখন দেশবাসী দেখতে চায়, ইরান যদি একেবারে দুর্বল হয় তাহলে তারা এই কথাগুলো হয়তো বলতো না। ইরানকে সারেন্ডার করার কথা বলা হচ্ছে, কিন্তু ইরান সারেন্ডার করবে না বলেছেন। আত্মসমর্পণের প্রশ্নই আসে না, তারা লড়াই করে যাবে। বিশ্ববাসী এখন দেখতে চায় ইরানের শক্তি সামর্থ্য আসলে কতটুকু আছে। কিন্তু ধারণা করা হয় মার্কিন যুক্তরাষ্ট্র যেখানে লাগে, ইরান ইসরায়েল কিন্তু এক ধরনের দ্বন্দ্ব তৈরি হতো, এটা দীর্ঘমেয়াদী হতো। ইসরায়েল কিন্তু ইরানের সাথে শেষ পর্যন্ত সুবিধা করতে পারত না। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু জড়িয়ে গেছে, এখন ইরানের এই কথাগুলো, ইরানের মোকাবেলা করার যে শক্তি সামর্থ্য তারা দেখাচ্ছে, কতদিন তারা টিকতে পারবে দেখা যাক। আমরা চাই শান্তি, যুদ্ধ নয়। যুদ্ধ ধ্বংস ডেকে নিয়ে আসে। পৃথিবীর কোথাও শান্তি বিরাজ করে না যুদ্ধের কারণে। কাজে যুদ্ধ নয়, শান্তি, শান্তি, শান্তি। ধন্যবাদ।